আসসালামু আলাইকুম, Smart Khamer এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। বরাবরের মতো আজকেও একটি স্পেশাল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটির মূল টপিকস হচ্ছে বর্তমানে কোয়েল পাখির বাজার দর, বর্তমানে কোয়েল পাখির দাম কত, কোন বয়সের কোয়েল পাখির কত দাম, এই টপিকস নিয়েই আজকের এই ভিডিও। তার আগেই আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে রাখবেন, তাহলে যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন সবার আগে। বর্তমানে জিরো বা একদিন বয়সের কোয়েল পাখি আমাদের কাছ থেকে পাচ্ছেন এগারো থেকে বারো টাকা, বোর্ডিং কমপ্লিট বাচ্চা পাচ্ছেন আমাদের কাছ থেকে পঁচিশ টাকা, পনেরো দিন বয়সের বাচ্চা পাচ্ছেন তিরিশ টাকা, বিশ দিন বয়সের বাচ্চা পাচ্ছেন পঁয়ত্রিশ টাকা, পঁচিশ দিন বয়সের বাচ্চা পাচ্ছেন চল্লিশ টাকা, তিরিশ দিন বয়সের মেয়ে পাখি পাচ্ছেন পঁচপান্ন থেকে ষাট টাকা এবং পুরুষ পাখি পাচ্ছেন পঞ্চাশ টাকা। তাছাড়াও যারা রানিং ডিমের পাখি ক্রয় করতে চাচ্ছেন তারা রানিং ডিমের পাখি আমাদের কাছ থেকে নিতে পারবেন নব্বই থেকে একশো টাকা পার পিস। আমরা সাধারণত বাসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, তাই আপনারা যারা আমাদের কাছ থেকে কোয়েল পাখি সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন। আর একটা কথা বলতে, সাধারণত আমরা মিনিমাম অর্ডার নিয়ে থাকি বাচ্চার ক্ষেত্রে পাঁচশো পিস এবং বোর্ডিং কোম্পানি থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত মিনিমাম অর্ডার নিয়ে থাকি একশো পিস। তাছাড়াও আপনারা যারা অল্প পরিসরে নিতে যাচ্ছেন খামার ভিজিট করে নিতে পারবেন। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।